বাস্তবতা কি জানেন বাস্তবতা হচ্ছে আল্লাহ রবুল আলমিন যখন কাউকে কবুল করে নেন সারা দুনিয়া মিলেও তার কোনো ক্ষতি করতে পারে আরেকটা বড় কথা বলি মানুষের একটা কথা আছে যে স্পিরিচুয়াল প্রেজেন্স মানে আধ্যাত্মিক উপস্থিতি বলে একটা কথা আছে মানুষের ব্যক্তিগত প্রেজেন্সের চাইতে স্পিরিচুয়াল প্রেজেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবার বুঝাচ্ছি ইব্রাহিম আলী ইসলাম কিন্তু বেঁচে নাই বেঁচে আছেন তার আদর্শ কিন্তু এখনো জীবিত আছে মোহাম্মদ সাল আলী ইসলাম বেঁচে আছেন অবশ্যই তারা কবরে জীবিত অবশ্যই সেটা অন্য অন্য ইস্যু আমি পৃথিবীর কথা বলছি আমি সঙ্গে আমাদের মধ্যে আছেন না আমাদের মধ্যে কি বেঁচে আছেন তার আদর্শ বিন্দু মরে যায় নাই এমনকি আমরা যারা এখন অনেক বড় বড় নেতার আদর্শ আমাদের জীবন করি না তারা কিন্তু কেউ বেঁচে নাই বেঁচে আছে তাদের আদর্শ বিন্দু মানুষ এখনো ফলো করছে তো এটাকে বলে স্পিরিচুয়াল প্রেজেন্স আধ্যাত্মিক উপস্থিতি আল্লাহাক যাকে কবুল করবেন যে হকপন্থী হবে ইনশা আল্লাহ সে যদি ফিজিক্যালি প্রেজেন্স প্রেজেন্ট নাও থাকে তার আধ্যাত্মিক উপস্থিতি জনগণকে পথ দেখাবে ইনশাআল্লাহ কথা বুঝতে পারছেন তো বিজ্ঞান ইস্যুগুলো নিয়ে কথা বলার সৎসাহস হচ্ছে না এখানে বলছিলাম যে তোমরা এই জাবার ডুমা থেকে নামবে না যদি আমাদের দেহটাকে পাখি খেয়েও ফেলে সাহাবিগণ প্রথমে দেখলেন আমরা প্রায় জিতে যাচ্ছি তারা নেমে আসলেন বললেন আল গানিম আল তখন একটা বিপর্যয় সৃষ্টি হলো কি বিপর্যয় খালেদ বিন ওয়ালিদ রাজি আল্লাহ আনহু পঞ্চাশ জন ঘোর সাওয়ার নিয়ে পিছন থেকে এই সুযোগ আক্রমণ করলেন পিছন থেকে আক্রমণ হলো আর আবু সুফিয়ারের বাহিনী যারা পালিয়ে যাচ্ছিল এরা আবার ইউটার্ন করলো এই দুই চাপে পিষ্ট হয়ে মাঠে সাহাবাই কেন রবি আল্লাহ আনন্দের মধ্যে প্রায় সত্তর জন বড় বড় সাহাবি শহীদ হয়ে গেলেন কতজন প্রায় সত্তর জন বড় বড় সাহাবি তাদের মধ্যে আনসার সাহাবিদের আত্মত্যাগ ছিল বৃহত্তপূর্ণ এমনকি নবী সাল আলী ভাসাল্লামকেও সেদিন মার হয়েছে দাঁত মুবারক শহীদ হয়ে গেছে পায়ের মধ্যে আঘাত পেয়েছিলেন এই ভূর মধ্যে কড়া ঢুকে গেছে গিয়েছিল তার পাশে মাত্র নয় জন সাহাবি ছিলেন যখন তাকে আক্রমণ করা হচ্ছে একে একে সাহাবিরা শহীদ হতে লাগলেন তালহারদি আল্লাহ কথা বলা যায় তিনি নবীজিকে নিজে ঘরে করে নিয়ে উৎপাদন উপর হয়ে গিয়েছেন এত শক্তি ছিল তার গায়ে আমার যুব সমাজ কি শিক্ষা নিবে এখান থেকে এভাবে মাদকের সাথে তো হবে না এভাবে না মানসিক ভাবে স্ট্রং থাকতে পারবেন না বনোগ্রাফিতে আসক্ত হলে তো আপনার শরীরে এনার্জি থাকবে না তো আদর্শমান হওয়া যাবে না নামাজ না পড়লে তো আপনার ভিতরে আধ্যাত্মিক শক্তি আসবে না তো আমাদের যুব সমাজকে এখান থেকে শিক্ষা নিতে হবে আল্লাহ করুন এখন সাহাবি উঠিয়ে নিয়ে গেছেন বলছে তোমরা যদি কেউ জীবন্ত কোনো শহীদকে দেখতে চাও তাহলে তালহাকে দেখো তার শরীরে প্রায় 60 থেকে 70টা দাগ ছিল তারপরে দিনে শহীদ হন নাইসব আল্লাহ পাক তাকে হেফাজত করেন তিনি বলছিলেন আমি যখন যুদ্ধ করছিলাম আর রাইফুল মক্তুম গড়ের মধ্যে আছে। আল্লাহ পাক তখন তাকে এত সাকিনা প্রশান্তি দিয়েছেন যে ঘুমে তার চোখ দিয়ে মানে শান্তির ঘুম চলে আসতো দব তিনি বলেন দুই দুইবার আবার হাত থেকে তরোয়াল পড়ে গেছে ঘুমের çöটে চিন্তা করতে পারেন যুদ্ধে হচ্ছে আল্লাহ পাক তাকে শান্তির ঘুম দিয়ে দিতে চোখের মধ্যে দুই দুইবার অস্ত্র মানে তরোয়াল পড়ে যাচ্ছে হাত থেকে ঘুমে çöটে তিনি শেষ মেশ শহীদ হন নাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে নিয়ে ওঠেন করেছেন ভূত পাহাড়ের উপরে নবীজি বলছেন তোমরা কি জীবন্ত শহীদ দেখতে চাও তালহা কে দেখো সে জান্নাত ক্রয় করে নিয়েছে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেন উহুদের দিনটা হচ্ছে তালহার দিন তালহা যে বীরত্ব দেখিয়েছে উহুদের দিনে সে এই কাজ দিয়ে ইনশাআল্লাহ জান্নাত ক্রয় করে নিয়েছে কথা বুঝতে পারছেন প্রত্যেক সাহাবীর ইফর্ট ছিল তো এই সময়ে একটা গুজব ছড়িয়ে পড়েছিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়েছে